আমরা আজকে অভিযান করলাম, এরপরে আর এটা হবে না, এটা চলতেই থাকবে। কারণ এই অপরাধটাও দেখা যায় এরকম যেটাকে কিন্তু একেবারেই সমূলে তারপর যদি কেউ না শুনেন বা শুনতে না চান এবং আইনের দৃষ্টিতে যেটা অপরাধ, এবং নিয়ে আমরা মিটিং করেছি এবং তাদেরকে আমরা অনুরোধ করেছিলাম যে আপনারা ওই হোটেলে, তাহলে যেন আমরা অপরাধীদেরকে খুব সহজে শনাক্ত করতে পারি। একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করে অসামাজিক কার্যকলাপ বিস্তারের যেই কাহিনী, এই বিষয়টাই সে সবচাইতে বেশি করে। এটা হচ্ছে আপনার আমাদের যে বরিশাল মেট্রোপলিটন পুলিশের সাইবার টিম আছে, সাইবার টিম এই গ্রুপটিকে ধরার জন্য এবং এই গ্রুপের অ্যাডমিনকে ধরার জন্য বিগত এক মাস ধরে কাজ করতেছিল। সর্বশেষ গতকালকে আমরা তাকে কাশীপুর থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।